হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন শীতকাল তো চলে আসছে, এখন হচ্ছে বড়ি তো বড়ি সিজন শুরু হয়ে গেছে, বা কয়দিন পরে আমরা বড়ি খেতে পারবো। তো আজকে আমাদের নার্সারির আজকে আজকে আমাদের নার্সারির কিছু উন্নত জাতের বড়ি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো অল ইতিমধ্যেই গাছে ফুল চলে আসছে, বা গাছগুলো এবছরেই। তার মধ্যে এই জাতের বড়ি গাছগুলা, এগুলো হচ্ছে আমরা যেগুলো হচ্ছে বাজারে ভুল বড়ি হিসাবে চিনি, বা যেগুলো অনেক সুমিষ্ট আপেল বড়ি যেগুলো বড় বড় হয়, ওই জাতের বড়ি গাছগুলো এগুলাই। বা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য বড়ই গাছ হবে, এবং এই গাছগুলা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে বড় হয়েছে, বা গাছগুলো হচ্ছে এর মধ্যে ফুল বা ফল ধরবে। আপনারা আমাদের আপনাদের যারা হচ্ছে বড়ই গাছ প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের নাম্বার দিয়ে রাখবো। বা বড়ি তো আমরা সবাই জানি, বড়ি বা আমাদের হচ্ছে সবারই পছন্দ, বা আমাদের আশেপাশে বা আমাদের খালি জায়গাগুলো আমরা বা ছাদ বাগান আমরা চাইলে লাগাইতে পারি। এই জাতের বড়ি গাছগুলো বেশি জায়গার প্রয়োজন হয় না, অল্প জায়গাতে আমরা চাষ করতে পারি, আর কেউ বাণিজ্যিকভাবে চাইলেও চাষ করতে পারি। এই গাছগুলা ভালো জাতের বড়ি পাওয়া যাবে, বা কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পরামর্শ দিয়ে থাকবো। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।